আসসালামু আলাইকুম। ব্যাংকিং খাতে সুশাসন না থাকার কারণে দেশের বেশ কয়েকটা ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই কম। এই কথাটি বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan S Mansur sir কিন্তু জানিয়েছেন। এর মধ্যে দুইটি ব্যাংক কিন্তু ইতিমধ্যেই ঘুরে দাঁড়িয়েছে। একটি হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং আরেকটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এই দুইটি ব্যাংককে অতিরিক্ত কোনো তারল্য সহায়তা দেওয়ার প্রয়োজন হবে না, এটি বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর রয়েছেন তিনি কিন্তু জানিয়েছেন। তবে এর বাহিরে যে ব্যাংকগুলোকে আমরা দুর্বল হিসেবে চিনতেছিলাম বা জানতেছিলাম, সেটা এ ব্যাংক হোক আর বি ব্যাংক হোক বা সি ব্যাংক হোক, গত পনেরো বছরে ব্যাংকিং খাতের কিন্তু অনেক অনিয়ম হয়েছে, যার ফলশ্রুতিতে ব্যাংকিং খাতের মধ্যে বেশ কিছু ব্যাংকের এখন অসহনীয় অবস্থা। তো এই যে ব্যাংকগুলো রয়েছে, এই ব্যাংকগুলোর গ্রাহকদের আমানত নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত রয়েছেন। আবার কেউ কেউ ভাবছেন আমানতের টাকা কি পাবো? তাদের জন্যই মানে ব্যাংকের গ্রাহকদের অর্থের সুরক্ষা বিবেচনায় আমানত সুরক্ষা আইন দুই হাজার বাতিল করে নতুন করে আমানত সুরক্ষা আইন করা হয়েছে দুই হাজার পঁচিশ, যার মাধ্যমে কোনো একটা ব্যাংক দেউলিয়া বা বন্ধ হয়ে গেলে গ্রাহকরা প্রথম দিকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে। আর এই টাকাটা কিন্তু সরাসরি বীমা কোম্পানি দিবে। ব্যাংক যেই বীমা কোম্পানির আন্ডারে আপনার অ্যাকাউন্টের টাকা বীমা করে রাখবে। তো যারা ভাবছেন টাকা পাবো কিনা, আশা করি তারা বুঝতে পেরেছেন। আবার অনেকে কিন্তু জানতে চাচ্ছেন যে আসলে কোন কোন ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই কম। তবে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আপনাদেরকে যে বিষয়টি জানানো হচ্ছে যে কোনো ব্যাংক থাকুক বা না থাকুক, সেদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তেমন কোনো চিন্তিত নয়। তবে গ্রাহকদের আমানত যাতে সুরক্ষিত হয় সেদিকে কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রধান লক্ষ্য দিয়েছেন। আর এই কারণেই কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ব্রিজ ব্যাংক নামে একটি ব্যাংক তৈরির প্রস্তাবনা দেওয়া হয়েছে। তো ব্রিজ ব্যাংকটা কি, সব কয়টি বিষয় জেনে নেওয়ার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি। জানার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব। তো ব্রিজ ব্যাংক হচ্ছে একটা ব্যাংকের অন্তর্বর্তীকালীন অবস্থা। সাপোজ দুর্বল ব্যাংক বা ব্যর্থ ব্যাংক, যেই ব্যাংকটাই বলেন, ব্রিজ ব্যাংক হচ্ছে এমন একটা ব্যাংক যেখানে এটি কেন্দ্রীয় ব্যাংক দ্বারা তৈরি, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের দ্বারা তৈরি একটি ব্যাংক। ব্রিজ ব্যাংক, এই ব্যাংকটা কিন্তু একটা দুর্বল সারির ব্যাংকের জন্য তৈরি করা হয় বা একটা ব্যর্থ ব্যাংক পরিচালনার জন্য তৈরি করা হয়। তো ব্রিজ ব্যাংকের সংখ্যাটি এরকম হলেও এটার বৈশিষ্ট্য কিন্তু অনেকগুলো রয়েছে। যখন একটা ব্যাংক ব্রিজ ব্যাংকের মাধ্যমে নিয়ন্ত্রণ হবে, সেক্ষেত্রে অবশ্যই সেই ব্যাংকের নিয়মিত লেনদেন বা গ্রাহক পরিষেবা যেটা রয়েছে সেখানে কোনো ইফেক্ট পড়বে না। সেটা মন্দ ইফেক্ট হোক বা বলা যেতে পারে যে টাকা পাবো না, গ্রাহকরা সমস্যার মধ্যে পড়তেছে, এমনটা হবে না। অর্থাৎ গ্রাহক পরিষেবাটা সঠিকভাবে নিয়মিত থাকবে। তৃতীয় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ব্রিজ ব্যাংকের নিয়ন্ত্রণ করবে বাংলাদেশ ব্যাংক। এখানে ব্রিজ ব্যাংকের প্রশাসক নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।
এখন বেশ কিছু ব্যাংকের আপনারা নাম শুনতেছেন যে তারা দেউলিয়া হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাবে যে এই যে ব্যাংকগুলোর মধ্যে যত ধরনের অনিয়ম এখন পর্যন্ত ঘটতেছে সেগুলো ঘটা বন্ধ হয়ে যাবে। তৃতীয় যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে যে ব্রিজ ব্যাংক অন্তর্বর্তীকালীন অবস্থা। ব্রিজ ব্যাংক অন্তর্বর্তীকালীন অবস্থা হলেও এই ব্যাংকটি সাধারণ যতক্ষণ না পর্যন্ত একটি বিনিয়োগকারী বা ক্রেতা খুঁজে না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত ব্রিজ ব্যাংক চলমান থাকবে। অর্থাৎ একটা দুর্বল ব্যাংক বা ব্যর্থ ব্যাংকটাকে যেটা করবে বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ সরকার, সেটা হচ্ছে আরেকজনের ক্রেতার কাছে বা আরেকজনের কাছে বিক্রি করবে। সেই বিক্রি করা টাকাটা এই ব্যাংকের যেটা মূলধন, মূলধনের মধ্যে ঢুকে যাবে। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এস মনসুর যখন কথাটি বলেছিলেন যে ব্যাংক কখনো দেউলিয়া বা বন্ধ হবে না, এক্ষেত্রে ব্যাংকের যত সহায়তা লাগে বাংলাদেশ ব্যাংক প্রদান করবেন। তো আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।